Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। তো আজকে তোমাদের হচ্ছে এই anm job related কিছু ইনফরমেটিভ ভিডিও দেবো, ঠিক আছে? তো আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে এই সুস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টারে কি কি Register Maintain করা হয় আজকে সেগুলো বলবো। আর পরের ভিডিওতে বলবো যে তোমাদের হচ্ছে সফট এবং হার্ড দুটো কপি কিন্তু রাখতে হয়, ঠিক আছে? তোমাদের খাতা কলমেও কিন্তু কাজ করতে হবে, প্লাস হচ্ছে ফোনে আপডেট করতে হবে। তো ফোনে কি কি অ্যাপে আপডেট করতে হবে, কি কি ডেটা আপডেট করতে হয় সেটা পরের ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে তোমাদের বলবো যে কি কি Register Maintain করতে হয়। প্রথমে তোমাকে কি করতে হবে, একটা হচ্ছে মাদার রেজিস্টার থাকবে, ঠিক আছে? সেই মাদার রেজিস্টার তোমাকে কি করতে হবে, মেনটেন করতে হবে। এরকম হচ্ছে দেখো পাবলিক হেলথে, ঠিক আছে? পাবলিক হেলথে এরকম দু একটা খাতা, দুটো খাতা থাকবে। সেখানে বা প্রত্যেক মাসে যে তোমরা ভিএইচএনডি করছো, মানে ভিএইচএনডি হয়, সেগুলোতে এই পাবলিক হেলথের খাতায় চাইল্ড এবং মা যারা হচ্ছে আসছে, মায়েরা হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য বা চেক আপের জন্য, তাদের জন্য একটা খাতা থাকে, আর হচ্ছে চাইল্ডের জন্য একটা খাতা থাকে, যেখানে চাইল্ডের সমস্ত ভ্যাকসিনেশনের বিষয়টা লেখা থাকে, ঠিক আছে? এছাড়াও আরেকটা খাতা থাকে, আরো দুটো খাতা। এটাতে আমি হচ্ছে যে মানে কভার করিয়েছি, মানে মলাটটা লাগিয়েছি। তো এটা হচ্ছে হাই রিস্ক খাতা, ঠিক আছে? কোন মাগুলোর কি কারণে হাই রিস্ক, সেই মাগুলোকে কিন্তু এরকম হচ্ছে 4th ইঞ্চের একটা হাই রিস্কের খাতায় তুলতে হয়, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্যামিলি প্ল্যানিং এর স্টক খাতা এবং একটা ফ্যামিলি প্ল্যানিং খাতা। এই খাতাতে হচ্ছে আমরা কাকে কোন ধরনের ফ্যামিলি প্ল্যানিং দিচ্ছি সেটা কিন্তু এখানে রেজিস্টার করে রাখতে হবে, ঠিক আছে? আর একটা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং এর স্টক থাকে, সেটা হচ্ছে কোন মাসে আমরা কিভাবে ইন্ডেন্ট করছি সেগুলোর জন্য কিন্তু একটা খাতা থাকে। আর কি থাকে, আর থাকে হচ্ছে একটা ফোর্থ, আর একটা থাকে কি, আমি হচ্ছে এই খাতাটা আমি কভার করিয়েছি, এটা হচ্ছে আইডিএসপির খাতা, মানে হচ্ছে গ্রামে প্রত্যেক দিন কোনো মানুষের যদি জ্বর, ঠান্ডা, পায়খানা, কাশি এই জিনিসগুলো হয় তাহলে সেগুলোকে কিন্তু রেজিস্টার করতে হয়, সেটা বলা হচ্ছে আইডিএসপি, একটা হচ্ছে রেজিস্টার খাতা, ঠিক আছে? তারপরে দেখো এটা হচ্ছে চাইল্ড রেজিস্টার, ঠিক আছে? এখানে হচ্ছে কোনো চাইল্ড যখন হচ্ছে তার হচ্ছে কোনো মায়ের যখন ডেলিভারি হয় তখন যে বেবিটা হয় সেই বেবির হচ্ছে প্রথম থেকে যতদিন পর্যন্ত তার ভ্যাকসিনেশন চলবে ততদিন পর্যন্ত সমস্ত ডেটা কিন্তু এই চাইল্ড রেজিস্টারে থাকে। মানে হচ্ছে তাকে একটা আইডি দেওয়া হয়, তার মায়ের আইডি দেওয়া হয়, তার মায়ের নাম, বাবার নাম, বাচ্চার নাম, তার বয়স, সে কোথায় হয়েছে, তার ওয়েট কত, সে মেল না ফিমেল, সে কতগুলো ভ্যাকসিনেশন নিয়েছে, সমস্ত ডেটাই কিন্তু চাইল্ড রেজিস্টারে তুলতে হয়। আর হচ্ছে যে এটা হচ্ছে মাদার রেজিস্টার, ঠিক আছে? এই মাদার রেজিস্টারে কি করতে হয়, প্রত্যেকটা মা যখন হচ্ছে আর সে রেজিস্ট্রেশন থেকে শুরু করে তার হচ্ছে ফোর্থ চেক আপ পর্যন্ত কিন্তু এই মাদার রেজিস্টারে তুলতে হয়, ঠিক আছে? তাহলে কি গেল, হচ্ছে দুটো পাবলিক হেলথের খাতা গেল, একটা হচ্ছে মাদার, একটা চাইল্ডের জন্য দুটো, একটা মাদার রেজিস্টার, একটা চাইল্ড রেজিস্টার। তারপর তোমার হচ্ছে হাই রিস্কের একটা খাতা, মাদার হাই রিস্ক খাতা, এটা আইডিএসপি খাতা, ফ্যামিলি প্ল্যানিং এর একটা হচ্ছে রেজিস্টার, তারপরে হচ্ছে তোমার PMVVY এর এটা হচ্ছে একটা রেজিস্টার। মানে হচ্ছে কারোর যদি ফার্স্ট বেবি হয়, মানে সেকেন্ড বেবি যদি মেয়ে, কারোর যদি সেকেন্ড বেবি মেয়ে হয়, তাহলে সে কিন্তু 6000 টাকা করে পাবে। তাই কোন মাগুলো হচ্ছে এই প্রকল্পের বা যে প্রকল্পের হচ্ছে আওতায় পড়ছে সে সমস্ত মায়ের ডিটেলস কিন্তু এই খাতায় রাখা হয়, ঠিক আছে। আর এটা নতুন করা হয়েছে, এটাতে কভার পড়াতে হবে। এটা হচ্ছে ডিউ লিস্ট, মানে হচ্ছে আমাদের যে ভ্যাকসিনেশন গুলো হয়, মানে একটা আরআই সেশন আর তিনটে হচ্ছে বিএইচএনডি হয়, তো আমাদের যে আশা দিদিরা রয়েছে সেই আশা দিদিরা হচ্ছে যে এই ডিউ লিস্টটা করে দেন, মানে কতগুলো বাচ্চা ভ্যাকসিনেশন হবে, তাদের নাম কি, তারা কি কি পাচ্ছে, সেই সমস্ত ডিটেলস কিন্তু এই খাতায় থাকে হচ্ছে। আর এটা হচ্ছে AEFI register, ঠিক আছে, মানে হচ্ছে কোনো বাচ্চার ভ্যাকসিনেশন নেওয়ার পর কোনো এফেক্ট হচ্ছে কিনা, তো সেইগুলো কিন্তু এই খাতায় মেনটেন করা হয়। আর এটা হচ্ছে ডায়রিয়া রেজিস্টার, ঠিক আছে। আর এই যে তোমরা খাতাটা দেখছো, এখানে কি করা হয় হচ্ছে স্লাইড যে আমরা নিই, ঠিক আছে, স্লাইড নেওয়া হয়, তার রেজিস্টারটাকে মেনটেন করা হয়। এখানে হচ্ছে দুটো খাতা করতে হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ কেস ডিটেকশন মানে ACD, আর একটা হচ্ছে PCD। Peer educator meeting হয় সেই রেজিস্টার, মানে হচ্ছে কিছু যে টিনেজ হচ্ছে যে আমরা মেয়েদের ডাকি, তাদের নিয়ে মিটিং করা হয়, বিভিন্ন টপিক নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়। তো তারা যারা যারা পার্টিসিপেট করে তাদের হচ্ছে এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হচ্ছে সেই বিষয়টা লেখা হয়, প্লাস যারা যারা প্রেজেন্ট আছে তাদের হচ্ছে সিগনেচারটা করানো হয় এই খাতায়, ঠিক আছে। এটাও কিন্তু মেনটেন করতে হয়। আর এটা হচ্ছে আমাদের অ্যাটেন্ডেন্স খাতা, সবার প্রথমে এসে কিন্তু আমাদেরকে অ্যাটেন্ডেন্সটা দিতে হয়, ঠিক আছে। আরো অনেক রেজিস্টার রয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে MPA card, MPA card মানে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং এর একটা হচ্ছে মেথড, তার রেজিস্টার, মানে তারা কারা কারা হচ্ছে এই মেথডটা নিতে চাইছে তাদের কিন্তু সমস্ত ডেটা কিন্তু এখানে রেজিস্টার করে রাখতে হবে। টিবির যদি কোনো একটা আমরা সিমটমস দেখি তাহলে তাদের কফ কিন্তু পরীক্ষা করার জন্য পাঠানো হয়। তো যাদের যাদের পাঠানো হয় তাদের কিন্তু নামগুলো এই কফ রেফার রেজিস্টারে হচ্ছে মেনটেন করা হয়। আর দেখো এটা হচ্ছে থার্ড স্যাটারডে মিটিং রেজিস্টার, ঠিক আছে। এখানে হচ্ছে থার্ড স্যাটারডে আমাদের যে হচ্ছে অঙ্গনওয়াড়ি দিদি এবং হচ্ছে আশা দিদিদের নিয়ে যে মিটিংটা করা হয়, কি টপিক নিয়ে মিটিং হচ্ছে সেটা, প্লাস যারা যারা প্রেজেন্ট থাকছেন তাদের কিন্তু অ্যাটেন্ডেন্স এটাতে হচ্ছে নেওয়া হয়, ঠিক আছে। এছাড়া আমাদের আরো যে কাজগুলো করতে হয় সেগুলো হচ্ছে আশাদের ফোর্থ এএনসি হচ্ছে রেজিস্টারটা মেনটেন করতে হয়, তারপরে ওনাদের হচ্ছে HBYC কার্ডগুলো মেনটেন করতে হয়, ওনাদের হচ্ছে ইন্টেন্সিভের ব্যাপারটা দেখা হয়, হচ্ছে আরো অনেক কিছু কাজ কিন্তু হচ্ছে আশাদের যে সমস্ত কাজগুলো সেগুলো কিন্তু হচ্ছে আমাদেরকে দেখতে হয়। আরো একটা রেজিস্টার আছে যেটা তোমাদের বলছিলাম যে ফ্যামিলি প্ল্যানিং এর হচ্ছে রেজিস্টার মেনটেন করা হয়।
আর একটা হচ্ছে আইইউসিডি রেজিস্টার, ঠিক আছে? তো এই সমস্ত রেজিস্টারগুলো কিন্তু হচ্ছে তোমাদেরকে মেনটেন করতে হবে। তার সাথে সাথে কিন্তু তোমাদেরকে হচ্ছে কিছু অ্যাপস আছে, সেই অ্যাপসের কিন্তু সেই ডেটাগুলোকে আপডেট করতে হবে। সো যদি ভিডিওটি মনে হয় ইনফরমেটিভ, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। Thank you so much for watching this video.